অনেক অনেক দিন আগের কথা, এক সুখী রাজ্যে বাস করতেন এক দয়ালু রাজা ও রানী। বহুদিন পর তাদের কোল আলো করে এলো এক ফুটফুটে কন্যা সন্তান। তার রূপ যেন ভোরের আলোর মতো, তাই আদর করে নাম রাখা হল অরোরা। রাজকন্যার নামকরণ উপলক্ষে বিশাল এক উৎসবের আয়োজন করা হল। আমন্ত্রিত হল পুরো রাজ্য। ছোট্ট অরোরাকে আশীর্বাদ করতে এলো তিন ভালো পরী। প্রথম পরী উপহার দিল অতুলনীয় সৌন্দর্য, আর দ্বিতীয় পরী দিল নাইটিঙ্গেল পাখির মতো সুমিষ্ট গানের গলা। কিন্তু হঠাৎ আনন্দের সুর থেমে গেল। এক দমকা হিম শীতল বাতাসে কেঁপে উঠল পুরো দরবার হল। বিনা আমন্ত্রণে সেখানে হাজির হল ভয়ঙ্কর জাদুকরী ম্যালিফিসেন্ট। তার চোখে ছিল অপমানের আগুন। সে অভিশাপ দিল, ষোড়শতম জন্মদিনের সূর্যাস্তের আগেই চরকার তীক্ষ্ণ সূচের আঘাতে রাজকন্যার মৃত্যু হবে। সবাই ভয়ে জমে গেল, কিন্তু তখনও তৃতীয় পরীর উপহার বাকি ছিল। সে ম্যালিফিসেন্টের অভিশাপ পুরোপুরি মুছতে পারল না, কিন্তু বদল করতে পারল। সে বলল, মৃত্যু নয়, রাজকন্যা এক গভীর ঘুমে তলিয়ে যাবে। একমাত্র সত্যিকারের ভালোবাসার চুম্বনই পারবে সেই ঘুম ভাঙাতে। রাজা রাজ্যের সব চরকা পুড়িয়ে ফেলার আদেশ দিলেন, কিন্তু পরীরা জানত তাতে কাজ হবে না। তাই তারা রাজকন্যার পরিচয় গোপন করে তাকে গভীর বনে নিয়ে গেল। সেখানে জাদুর দুনিয়া ছেড়ে তারা সাধারণ মানুষের মতো অরোরাকে বড় করতে লাগল। তার নতুন নাম হল ব্রায়ার রোজ। চোখের পলকে কেটে গেল ষোলোটি বছর। ব্রায়ার রোজ জানত না সে এক রাজকুমারী। বনের পশু পাখিরাই ছিল তার বন্ধু। একদিন মনের আনন্দে গান গাইতে গাইতে বনের পথে ঘুরছিল সে। সেই সুর শুনে মুগ্ধ হয়ে তার সামনে এলেন এক সুদর্শন তরুণ। তিনি আর কেউ নন, পাশের রাজ্যের রাজকুমার ফিলিপ। প্রথম দেখাতেই তাদের মনে ভালো লাগার জন্ম হল। ফিলিপ জানত না রোজের পরিচয়, আর রোজ জানত না ফিলিপের। তারা কথা দিল সেই সন্ধ্যায় কুঁড়ে ঘরে আবার দেখা করবে। কুঁড়ে ঘরে ফিরে রোজ যখন আনন্দের সাগরে ভাসছে, তখন পরীরা তাকে শোনাল এক কঠিন সত্য। সে সাধারণ কোনো মেয়ে নয়, সে রাজকুমারী অরোরা, আর আজই তাকে প্রাসাদে ফিরতে হবে। ভালোবাসার মানুষটির সাথে দেখা না করতে পারার কষ্টে বুক ফেটে গেল অরোরার। প্রাসাদে ফিরতেই ম্যালিফিসেন্টের কালো ছায়া তাকে গ্রাস করল। এক মায়াবী সবুজ আলোর টানে অরোরা উঠে গেল প্রাসাদের সবচেয়ে উঁচু মিনারে। সেখানে অপেক্ষা করছিল সেই অভিশপ্ত চরকা। জাদুর প্রভাবে অরোরা হাত বাড়াল, আর সাথে সাথেই তার আঙুলে ফুটল বিষাক্ত সূচ। মুহূর্তের মধ্যে রাজকন্যা লুটিয়ে পড়ল গভীর ঘুমে। পরীদের জাদুতে শোকে স্তব্ধ পুরো রাজ্য তার সাথে সাথে ঘুমিয়ে পড়ল।
এদিকে রাজকুমার ফিলিপ বনের কুঁড়েঘরে এসে কাউকে না পেয়ে চিন্তিত হয়ে পড়ল। পরীরা তাকে খুঁজে বের করে সব সত্য জানাল। ফিলিপ শপথ নিল, সে তার ভালোবাসাকে উদ্ধার করবেই। কিন্তু ম্যালিফিসেন্ট ফিলিপকে বন্দি করে তার দুর্গম পাহাড়ি দুর্গে আটকে রাখল। তবে ভালো পরীদের সাহায্যে ফিলিপ মুক্ত হল। তারা তাকে দিল পুণ্যের ঢাল আর সত্যের তলোয়ার। ফিলিপ প্রাসাদের দিকে ছুটল, কিন্তু পথ আটকাল ম্যালিফিসেন্ট। সে বিশাল এক আগুনের নিঃশ্বাস ফেলা ড্রাগনের রূপ নিল। শুরু হল এক ভয়ঙ্কর যুদ্ধ। আগুনের লেলিহান শিখা আর ম্যালিফিসেন্টের কালো জাদুর বিরুদ্ধে ফিলিপ সাহসের সাথে লড়তে লাগল। শেষ পর্যন্ত সত্যের তলোয়ারের এক আঘাতে ড্রাগন রূপী ম্যালিফিসেন্টের পতন হল। অশুভ ছায়া চিরতরে মিলিয়ে গেল। ফিলিপ ছুটে গেল সেই নিস্তব্ধ মিনারের ঘরে। সেখানে ফুলের মতো শান্ত হয়ে ঘুমোচ্ছিল অরোরা। ফিলিপ ধীর পায়ে এগিয়ে গেল। তার হৃদয়ে ছিল পবিত্র ভালোবাসা। সে আলতো করে রাজকন্যার কপালে আঁকল ভালোবাসার প্রথম চুম্বন। ম্যাজিকের মতো কাজ হল। অরোরার চোখের পাতা কেঁপে উঠল। সে তাকাল ফিলিপের দিকে। তাদের সাথে সাথে জেগে উঠল রাজা, রানী এবং পুরো রাজ্য। আনন্দের বন্যা বয়ে গেল সবখানে। ধুমধাম করে আয়োজন হল রাজকীয় বিয়ের। রাজা ও রানীর আশীর্বাদে আর পরীদের মায়াবী ছায়ায় ফিলিপ আর অরোরা সুখে শান্তিতে বসবাস করতে লাগল। তাদের গল্প হয়ে রইল ইতিহাসের পাতায় সত্যিকারের ভালোবাসার এক অনন্য উদাহরণ।